দর্শক, এই ভিডিওটি লক্ষ্য করুন। এই প্রথমবারের মতো দ্রুতগামী মনুষ্যবিহীন কোনো যাত্রীবাহী বাসের গায়ে দেখা গেল বাংলাদেশি চ্যানেল, ইংরেজি ভাষার উপর ব্যতিক্রমী চ্যানেল ইজি ইংলিশ উইথ সাইফের branding. সুন্দর না? কিন্তু কিভাবে সম্ভব? এখানে আছে A I, video effect, sound effect সহ বিভিন্ন টেকনিক। আমরা সংক্ষেপে এই ভিডিওর বিশেষ বৈশিষ্ট্যসমূহ লক্ষ্য করব। শেষ পর্যন্ত দেখলে ভালোভাবে বুঝতে পারবেন ব্যাপারটা আসলে কি। হয়তো আপনি নিজেও এমন ভিডিও তৈরি করতে পারবেন। প্রথমে ভিডিওটি সেটিং এর দিকে লক্ষ্য করুন। একটা হাইওয়ে, ওই পাশে কিছু গাছগাছালি আছে, এই পাশেও আছে হয়তো ক্যামেরার পিছনে। রাস্তার দুপাশে রেলিংও আছে। সুন্দর একটা বাসের গায়ে সাদা ব্যাকগ্রাউন্ডে স্পষ্ট অক্ষরে লেখা আছে ইজি ইংলিশ উইথ সাইফ। এর মানে কি? এটা আসলে ইংরেজি ভাষা নিয়ে বাংলাদেশি একটা চ্যানেল, যেটার কন্টেন্টগুলো একটু ব্যতিক্রমী। মজার বিষয় হচ্ছে দেশ ছাড়িয়ে দেশের বাইরেও এই চ্যানেলের গ্রহণযোগ্যতা ও সমর্থন আছে। এটার ফলোয়ারদের প্রতি চারজনে একজন পৃথিবীর অন্য কোনো দেশ থেকে। আপনারা যুক্ত হতে চাইলে কমেন্ট বক্সে ডিটেলস দেওয়া আছে। এবার ভিডিও ইফেক্টসের দিকে লক্ষ্য করুন। দেখুন, AI এর তৈরি ভিডিওটা কিন্তু অরিজিনালি এমন ছিল না। দেখুন, প্রথমে একটা ফ্ল্যাশ দিয়ে সিনটা দৃশ্যমান করা হয়েছে। অতঃপর দেখুন ভিডিওটির কন্টেন্ট আউট অফ ফোকাস হয়ে যাচ্ছে, এটাকে আবার ফোকাসে আনা হচ্ছে। তারপর দেখুন ক্যামেরাটি এক ধরনের ঝাঁকুনি খাচ্ছে, ঠিক যেমন একটা রকেট তার লঞ্চ প্যাড থেকে ওঠার সময় ক্যামেরাগুলো ঝাঁকুনি খায়। চমৎকার না? এবার সাউন্ড ইফেক্টসের দিকে একটু লক্ষ্য করুন। প্রথম দিকে ফ্ল্যাশের সাথে একটা চমৎকার সাউন্ড আছে। তারপর দেখুন highway bus তার জোরালো হর্ন দিয়ে সামনের দিকে দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। সব মিলিয়ে ভিডিওটা অসাধারণ, তাই না? কিন্তু এটা এডিটিং। প্রথমে AI দিয়ে ভিডিওটা কিভাবে তৈরি করা হয়েছে, তারপর ওই এডিটিং করা হয়েছে, এটার উপরে একটা ভিডিও প্রকাশ করা হবে, যদি আপনারা কমেন্টে সমর্থন দিয়ে যান। আর সাথে সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।